গতকাল রামনবমী মিছিলে বিজেপি প্রার্থী অর্জুন সিং হাতে তলোয়ার নিয়েছিলেন, আর এই নিয়ে প্রশ্ন তুলে ভাটপাড়া থানা এবং ইলেকশন কমিশনে অভিযোগ জগদ্দল বিধায়কের। সোমনাথ স্বামীর দাবি, রামনবমীর শোভাযাত্রায় অনেকেই হয়তো তলোয়ার হাতে নিয়েছিলেন, কিন্তু অন্য ব্যক্তির সাথে অর্জুন সিং এর পার্থক্য আছে। তিনি বিদায়ী সাংসদ এবং বিজেপির প্রার্থী। গতকালই অর্জুন সিং জানিয়েছিলেন, অস্ত্র ব্যবহার রামনবমীর পরম্পরা, এটা কে আটকাবে? এই রামনবমীর মিছিলে ভাটপাড়া 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা তৃণমূলের নেতা তরুণ সাউকেও দেখা গেছিল তলোয়ার হাতে হাঁটতে। সোমনাথ স্বামীর দাবি, এমন খবর তার কাছে নেই, যদি দেখা যায় তার নামও অভিযোগ করা হবে। গতকাল ভাটপাড়া পৌরসভায় উপপ্রধান বলেছিলেন, কোর্ট একটা রায় দিল, সেটা কার্যকর হতেও সময় লাগে। এবছরে কিছুটা কমেছে, সামনের বছর আরও কমবে।
হাতে তলোয়ারটা কার ছিল এটা দেখতে হবে। ভাইস চেয়ারম্যান তো বলে দেয়নি যে তলোয়ারটা আপনি হাতে নিন। তলোয়ার অর্জুন সিং এর হাতে ছিল, তলোয়ার ভাইস চেয়ারম্যান হাতে ছিল না। পুলিশ নিশ্চয়ই কেস করেছে। ব্যক্তিগতভাবে আমিও ইলেকশন কমিশনকে জানিয়েছি। এটা শয়ে শয়ের কথা হচ্ছে না, অনেক মানুষ অনেক কিছু করে। এখানে যিনি নিজেকে ব্যক্তিত্ব হিসেবে পরিচয় দিচ্ছেন, যিনি বিদায়ী সাংসদ, তিনি একটা যদি সমাজে থেকে সে সমাজের কথা, মাননীয় হাইকোর্টের কথা উল্লঙ্ঘন করে, ইলেকশন কমিশনের রীতি রেওয়াজটাকে ভুলে যান, তাহলে তার থেকে আর বড় সমাজ বিরোধী কে হতে পারে?
তরোয়ালের কথা বলছেন, সাংসদের হাতে তরোয়াল ছিল। আপনার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তরুণ শাহর হাতেও কালকে দেখা গেছে তরোয়াল হাতে।
যদি থাকে তার বিরুদ্ধেও সেই একই প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তরুণ সাউ যদি থাকে, আমার কাছে ইতিমধ্যে কোনো ছবি আসেনি, যদি ছবি আসেন, হ্যাঁ অবশ্যই নেওয়া হবে। যে চিঠি আমি ওর নামে করেছি সেই চিঠি আমি তরুণ সাউর নামেও করব, একই চিঠি দুজনের নামেই করব আমি।